আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন লাউ শাক, আর এখানে আসলে আপনার সব মিষ্টি কুমড়া শাক। তো এই শাকগুলো কত সুন্দর বস্তার মাধ্যমে দেখুন চাষ করা হচ্ছে। তা আপনারা চাইলে ছাদ বাগানে এরকম লাউ শাক, মিষ্টি কুমড়া শাকগুলো চাষ করতে পারবেন খুবই সহজে। তো যারা আমার পেজটি নিয়মিত ফলো করেন বা ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চান তা অবশ্য ফলো করে রাখবেন। এরকম আপনার সিমেন্টের বস্তায় মাটি ভরাট করবেন, মাটি ভর্তি করে সকল প্রকার শাকগুলো চাষ করতে পারবেন।